নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী সবার প্রতি রইল শুভকামনা। দেখো, নবম দশম শ্রেণী অধ্যায় তিন অনুশীলনী তিন দশমিক তিন। আমি তোমাদের সাথে এইখানকার যেগুলি গুরুত্বপূর্ণ উৎপাদক আছে সেগুলি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সতেরো, three A square plus two A, এটা হলো square plus two A minus বাইশ A square plus two A plus চল্লিশ। তুমি এখানে দেখো এটা আর এটা একই, এখানে স্কোয়ার আছে এখানে স্কোয়ার নাই। এরকম জাতীয় যদি কখনো কোনো উৎপাদক থাকে তাহলে এই ভিতরেরটাকে তুমি ধরবা, কত ধরবা? দেখো A square plus two A is equal to X ধরে, অর্থাৎ ধরবা এমনভাবে যে এইখানে যে অক্ষরগুলি আছে ওইগুলি বাদ দিয়ে ধরবে। এখানে দেখো এ আছে, এ বাদ দিয়ে আমি এক্স ধরলাম, তাহলে three X square minus twenty two X plus চল্লিশ। এখন দেখো বন্ধু এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে। আচ্ছা তারপরে দেখো এখানে মুখ্য সহগ হলো তিন আর ধ্রুবপদ হলো চল্লিশ, তিন আর চল্লিশের গুণফল হলো একশো বিশ। এটাকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি। দেখো দুই ষাট, দুই তিরিশ, দুই পনেরো, তিন পাঁচ। আচ্ছা এখন এইখানকার যে মৌলিক উৎপাদকগুলি আছে এইগুলিকে এমনভাবে সাজাবো যাতে তোমার এই মাইনাস টোয়েন্টি টু হয় এবং কমন নেব, সেই ক্ষেত্রে একই জিনিস থাকবে দুইটা, এটাকে X minus four X minus four. তাহলে আমরা এখানে যদি এরকম ভাবে নিই, এইটা আর এটা যদি গুণ করি পাঁচ দুগুণি দশ, আর মাঝের দুইটা দেখো তিন দুগুণি ছয়, দুগুণি বারো, তাহলে বারো। আচ্ছা এখানে প্লাস হওয়ার কারণে দুটোই মাইনাস হবে, দেখো মাইনাস বারো X minus ten X plus twenty, এই দুটার ভিতরে দেখো থ্রি এক্স কমন গেছে, তাহলে এক্স মাইনাস ফোর, এইটার ভিতরে দেখো কমন গেছে টেন, তার মানে হলো এক্স মাইনাস ফোর। এই দেখো X minus four into three X minus ten. এখানে খেয়াল করো এক্স কিন্তু মূল অঙ্কে নাই, তাহলে এক্স এ কতকে এক্স ধরেছি, A square plus two A is equal to X ধরে, তাহলে এক্স এর পরিবর্তে A square plus two A minus four, এইটা থ্রি দিয়ে গুণ করেছি, three into A square plus two A minus ten, A square plus two A minus four, three A square plus six A minus ten, তাহলে সতেরোটা শেষ। আঠারো নম্বরের অঙ্কটা খেয়াল করে দেখো বন্ধুরা, এখানে দেখো A minus one into X square, A square X Y, A plus one into Y square, এই অঙ্কগুলি এরকমভাবে দেওয়া থাকে। তো আমি এই এ মাইনাস ওয়ান সমান আমি পি ধরেছি আর এ প্লাস ওয়ান সমান আমি কিউ ধরেছি। লক্ষ্য করে এখানে এ স্কোয়ার আছে, তাহলে এইটা এবং এইটার ক্ষেত্রে হয় যোগ করব অথবা বিয়োগ করব অথবা গুণ করব, অর্থাৎ যোগ বা বিয়োগ বা গুণ করে আমার এই জিনিসটা আসতে হবে। এখানে এই স্কোয়ার আছে, তাহলে দেখা যাচ্ছে যোগ করলে হবে না, যার ফলে এই দেখো এইটা আর এটা আমি গুণ করে দিছি।
তাহলে দেখো A minus B into A plus B, A square minus B is equal to P Q বা A square is equal to P Q plus one. আচ্ছা বন্ধুরা, এখন দেখো A square is equal to P Q plus one. এইবার দেখো প্রদত্ত রাশি মালা কত হচ্ছে, এই দেখো পি এই A minus one is equal to P, তাহলে পি এক্স স্কোয়ার আর এ স্কোয়ারের পরিবর্তে পি কিউ প্লাস ওয়ান, এই দেখো P Q plus one into X Y plus Q Y square. তাহলে এইখানে দেখো P X square plus P Q X Y plus দেখো এই এক্স ওয়াই দিয়ে এটা গুণ করলে এক্স ওয়াই, আর এই দেখো কিউ ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এই দুইটার ভিতরে পি এক্স কমন যায়, তাহলে পি এক্স কমন গেলে এখানে থাকে এক্স প্লাস কিউ ওয়াই, আর এইটা আর এইটার ভিতরে দেখো ওয়াই কমন যায় এক্স প্লাস কিউ ওয়াই, তাহলে X plus Q Y into P X plus Y. তাহলে এক্স কিউ এর সমান আমি কত ধরেছি, এ প্লাস ওয়ান, এই দেখো এ প্লাস ওয়ান, আর পি সমান কত ধরেছি দেখো এ মাইনাস ওয়ান। এই মানগুলি আমি এখানে বসিয়ে দিয়ে গুণ করেছি, এখানে লিখেছি পি ও কিউ এর মান বসাই। তাহলে দেখো X plus A Y plus Y A X minus X plus Y. তাহলে ক্লিয়ার হয়েছে বন্ধুরা? আমাদের এখানে আমরা জিনিসগুলি বুঝবো এবং ধাপে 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 প্র্যাকটিস করবো। আমি এটা মুছে ফেললাম বন্ধু। এরপরে দেখো আমরা তারপরের অঙ্কটার দিকে একটু খেয়াল করি কি বলছে সেদিকে দেখো। তারপরে দেখো বলছে আমরা আঠারো নম্বর আঠারো করলাম, এবার উনিশ নম্বরের গাণিতিক সমস্যাটার দিকে একটু খেয়াল করি। তাহলে দেখো এখানে আছে উনিশ, কত আছে X cube plus three X square plus three X plus two. দেখো এটা অনেক বোর্ডে এটা দিয়েছে, সুতরাং আমরা এখানে দেখো কিভাবে ভাঙি সেটা দেখো খেয়াল করো। Plus three into X square into one plus three into X into one square plus one cube. তাহলে দেখো A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে এই পর্যন্ত আমার মিলছে, আর এখানে টু থেকে এক চলে আসলো আর একটা আমি এখানে দিলাম। তাহলে এইখানে আমার কত আসলো দেখো তো, সূত্রে ফেলো A plus B whole cube plus ওয়ানকে আমি এইভাবে লিখতে পারি। আচ্ছা বন্ধুরা, এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র কি তোমাদের মনে আছে? এই দেখো A cube plus B cube সমান হলো A plus B into A square minus A B plus B square. এই সূত্রটা আমরা ব্যবহার করব। তাহলে এই দেখো এখানে এ plus B, B বলতে ওয়ান ইন্টু দেখো এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার মাইনাস, এখানে প্লাস থাকলে এখানে মাইনাস, এই দেখো x plus one a b, b সমান হলো ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার। তারপরে দেখো এখানে আমাদের কি হয়, এক্স প্লাস টু ইন্টু দেখো x square plus two a plus b whole square, x square plus two a b plus b square minus x minus one plus one. তাহলে দেখো এইটা আর এইটা কেটে যায়, তাহলে থাকলো হলো x plus two into x square, এই টু এক্স থেকে এক্স চলে গেলে থাকলো হলো এক্স প্লাস হলো ওয়ান। দেখো তো বন্ধুরা আমরা জিনিসটা বুঝতে পারলাম কিনা। প্রথম প্রশ্ন হলো আমরা জিনিসটা বুঝতে পারলাম কিনা, এটা হলো গুরুত্বপূর্ণ ব্যাপার। যদি আমরা না বুঝি তাহলে বোঝার অবশ্যই চেষ্টা করব, এবং বুঝা বুঝার পরে আমরা কি করব, আমরা অবশ্যই প্র্যাকটিস করব বন্ধুরা, তাহলে আমাদের কোনো সমস্যা থাকবে না। উনিশ করলাম, এবার দেখো তোমাদের সাথে আমি বিশ নম্বর একটা শেয়ার করি। বিশ নম্বরের অঙ্কটাও পরীক্ষাতে দেয় বন্ধুরা। তো দেখো বিশ নম্বর এটা কি বলছে সেদিকে একটু খেয়াল করি। এই দেখো আমার এখানে বিশ, বিশ কি বলছে বইটার দিকে খেয়াল করো। বিশ বলছে a cube minus six a square plus twelve a minus nine. লক্ষ্য করো বন্ধুরা, এখানে আমরা উৎপাদকে পড়ে কিনা সেটা দেখি। এই দেখো a cube minus three a square মানে এ স্কোয়ার, সিক্স মিলাতে হলে কত এখানে টু, তাহলে পরে দেখো three a into two square, তাহলে দুই দুগুণি চার, তিন চারে বারো, এটা মিলে গেছে। তাহলে a cube minus three a square b plus three a b square minus b cube, b cube বলতে টু কিউব, তাহলে টু কিউব লিখলাম আর এখানে টু কিউব লিখলাম, মাইনাস নাইন এটা আমরা লিখতেই পারি। আচ্ছা তারপরে দেখো তো বন্ধুরা a cube minus three a square b plus three a b square minus b cube, তাহলে কত হলো a minus b whole cube. আর এই দেখো two to the power three, তার মানে এইট, এই দেখো এইট মাইনাস নাইন, তার মানে a minus two whole cube minus one cube. ওই ঠিক একইভাবে এইখানে সূত্র a cube minus b cube, a minus b into a square plus a b plus b square, এই সূত্রটা আমরা ইউজ করব বন্ধুরা। তাহলে দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমাদের কত আসছে, a minus b into a square plus a b বি বলতে ওয়ান প্লাস বি স্কোয়ার। তাহলে এখানে কত আসছে দেখো তো বন্ধুরা, এ মাইনাস থ্রি, আর এইখানে দেখো A square minus two A B plus B square, আর এখানে ওয়ান দিয়ে গুণ করলি A minus two plus one. তারপরে দেখো এখানে কত আসে, A minus three into A square minus four A, দুই দুগুণি চার, plus A minus two plus one. দেখো A minus three into A square, এই দেখো ফোর এ আর এ, তাহলে কত হলো, তাহলে হলো থ্রি এ, চার আর একে পাঁচ, পাঁচ থেকে দুই চলে গেলেই থাকলো হলো কত, তিন। এই হলো অ্যান্সার। তাহলে দেখো তো বন্ধুরা, বিশ নম্বরের অঙ্কটা কি আমাদের বুঝতে খুব একটা কষ্ট হলো? আচ্ছা, যদি কষ্ট না হয় তাহলে আমরা কি করব, ওই যে যে কথাটা আমি সবসময় বলি, প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলেই দেখবে তোমার যে কোনো গাণিতিক সমস্যা তোমার কাছে খুব সহজ হয়ে যাবে বন্ধুরা। তাহলে আমাদের কোনো সমস্যা হলো না, আমরা অনুশীলন করব, বন্ধুদের মাঝে শেয়ার করব এবং সর্বোপরি কি বন্ধুদের মাঝে শেয়ার করব, কমেন্ট করব, লাইক করব, তাহলে আমাদের কোনো সমস্যাই থাকবে না। তাহলে বন্ধুরা দেখো, আমি তোমাদের সামনে এই পর্যন্ত শেয়ার করলাম, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, বাকিগুলি আমি পরের ক্লাসে শুরু করব। বাকিগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস আছে বন্ধুরা। সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। Thank you বন্ধুরা।